শামীম, আজও কি শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা এসেছেন কিনা স্কুল প্রাঙ্গণে জানাবেন, আর হতাহতদের তালিকা করতে স্কুলে যেই কমিটি করা হয়েছে সে তারা কি কাজ শুরু করেছে কিনা?
হ্যাঁ কলি, চতুর্থ দিন অতিবাহিত হলেও এখনও আসলে শিক্ষক এবং অভিভাবকরা এখানে যারা আসছেন এখনও আসলে তারা এখনও সেই তাদের ভেতরে যে যে ভয়, সেই দিনের যে ভয়াবহতা, এই ট্রমা থেকে তারা আসলে এখনও বের হতে পারেননি। আমরা বেশ কয়েকজনের সাথে আসলে এখানে কথা বলেছি, তারা বলছিলেন, একজন শিক্ষিকার সাথেও কথা বলছিলাম, তিনিও বেশ কাঁদো কাঁদো কণ্ঠে আসলে কথা বলছিলেন। এ সময় আসলে তিনি বলছিলেন যে আমার শিক্ষার্থীরা, শিক্ষকরা যে ট্রমাটাইজ, এখান থেকে আমরা কোনোভাবে বের হতে পারছি না, তবে আমরা চেষ্টা করে যাচ্ছি আসলে অভিভাবক, শিক্ষার্থী সবাইকে আসলে এই ট্রমাটাইজ থেকে বের করার জন্য তারা প্রাণপণ চেষ্টা করছেন, ফোনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে তারা চেষ্টা করে যাচ্ছেন, এমনটাই জানাচ্ছিলেন। এ সময় তারা আজ আমরা এখানে এসে যেটা দেখলাম সেটা প্রশাসনিক কার্যক্রম শুরু করছেন এমনটাই জানালেন। তারা বলছেন আসলে সাতাশ তারিখ পর্যন্ত প্রতিষ্ঠান ছুটি থাকলেও প্রতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিক যে কার্যক্রম সেটা আজ থেকেই শুরু করেছেন, কারণ এই সাতাশ তারিখের আগেই আসলে তারা অভিভাবক এবং শিক্ষার্থীদের সাথে কথা বলে তাদেরকে তাদের ভেতরে যে ভয় জমা হয়ে আছে সেখান থেকে তারা বের করার চেষ্টা করবেন, এমনটাই তারা বলছেন। এবং তারা আরও যেটা বলছেন সেটা সেদিনের সেই ভয়াবহতার পর থেকে তাদের অনেক শিক্ষার্থীদের সাথেও তারা কথা বলতে পারছেন না, কারণ সেই ভয়, সেই জড়তা এখনও তাদের মধ্যে কাজ করছে, এমনটাই বলছেন। আর এখানকার দৃশ্য অবশ্য দেখতে পাচ্ছেন, আজও বেশ বেশ কয়েকজন উৎসুক জনতাও আসলে এখানে ভিড় করছেন। তারা বলছেন যে কয়েকদিন যাবৎ গণমাধ্যমে যে খবরগুলো দেখেছি সেগুলো আসলে প্রত্যক্ষ চোখে দেখার জন্য এখানে এসেছে, এমনটাই তারা বলছেন। এছাড়া গতকাল আসলে Milestone স্কুল অ্যান্ড কলেজ থেকে যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটি আসলে আহত এবং নিহতদের তালিকা প্রস্তুতে কাজ ইতিমধ্যেই শুরু করেছেন এবং তারা বলছেন যে তিন কার্যদিবসের মধ্যে তাদের এই কাজ তারা সম্পন্ন করতে পারবেন, এমনটাই জানিয়েছেন আমাদেরকে কলি।
ধন্যবাদ আপনাকে।